This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brigade সমাবেশ সফল করতে মালদা থেকে রওনা দিলেন সিপিএম সমর্থকেরা। দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে ও বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে এই আহ্বানে সাড়া দিয়ে শনিবার রাতে মালদা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন সিপিএম এর বিভিন্ন শাখা সংগঠনের হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক। আজ রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে বামপন্থী শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও স্বস্তি উন্নয়ন সমিতির বিশাল ব্রিগেড সমাবেশ। সমাবেশ সফল করতে মালদার বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকেরা এদিন সন্ধ্যায় মিছিল করে আলাদা টাউন স্টেশনে আসে, আর সেখান থেকে সিপিএম এর পক্ষ থেকে বিলি করা হয় ব্যাচ করে এবং তারা ট্রেনে ওঠেন কলকাতার উদ্দেশ্যে। এই কর্মসূচিতে উপস্থিত সিপিএম নেতা কৌশিক মিশ্র বলেন, রবিবারের ব্রিগেড হচ্ছে মেহনতি মানুষের ব্রিগেড। এই সমাবেশের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে বেকারদের কর্মসংস্থান, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, একশো দিনের কাজের নিশ্চয়তা, চাকুরিহারাদের পুনর্বহাল এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্য রক্ষা। দলীয় সূত্রে জানা গেছে, শনিবার রাতে মালদা থেকে প্রায় দশ হাজার মানুষ ব্রিগেড সমাবেশে যোগ দিতে রওনা হয়েছেন।
কি অভিযান হচ্ছে এটা?
কৃষক, ক্ষেতমজুর এবং শ্রমিক সংগঠন এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির ডাকে আগামীকাল বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে বেলা তিনটায় মহাসমাবেশ। ব্রিগেড সমাবেশ উপলক্ষে আমাদের মালদা টাউন স্টেশনে গোটা মালদা জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ আসছে। নতুন প্রজন্মের যুবক যুবতী সহ খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষরা আসছে। মালদা জেলা থেকে ন্যূনতম দশ হাজারের বেশি মানুষ এবারের ব্রিগেডে অংশগ্রহণ করবে। কৃষকের ফসলের ন্যায্য দাম, শ্রমিকের মজুরি, নতুন কলকারখানার দাবি, বস্তির উন্নয়ন, বস্তি উচ্ছেদের বিরুদ্ধে ক্ষেত মজুরদের মজুরির দাবি, একশো দিনের কাজ অবিলম্বে চালু করা, বকেয়ার দাবি সহ একাধিক নানা দাবি সহ গোটা রাজ্যে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব বজায় রাখা, তৃণমূল এবং বিজেপির দাঙ্গা হিংসা ছড়ানোর রাজনীতির বিরুদ্ধে এবং এই যে ছাব্বিশ হাজার শিক্ষক সরকারের ভুলের কারণে যারা চাকরিচ্যুত হয়ে গিয়েছেন তাদের অবিলম্বে কাজে ফেরানোর দাবিতে এবং নতুন করে বেকার যারা তাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের এই ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।